ফেনীতে সাহায্যকারী টিমের একজন ভলান্টিয়ার সাগরের স্রোতে ভেসে মৃত্যু হয়েছে। আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন, আপনারা প্রথমে নিজেকে সেফ রাখুন। এটা আমি আমার আর একটা ভিডিওতেও বলছি বা আমি বিভিন্ন মাধ্যমেও দেখেছি। তো যারা যাচ্ছেন এগারো বারো জন একটা টিম করে, তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় দেখতে পারতেছি সাত আটজন মানে তিন চারজন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। তো প্রথমে নিজেরা নিজেদের সেফ রাখতে হবে। আর আপনারা যদি এখন নিজেরা নিজেদেরকে সেফ রাখতে না পারেন, বন্যা কবলিত এলাকায় যে যাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করতে যাচ্ছেন তাদেরকে কিভাবে আপনারা সেফ রাখবেন? তো প্রথমে একটা জিনিস বলতে চাই, আবেগী হয়ে আপনারা কেউ ঘর থেকে বের হবেন না। এই সমস্ত জায়গাতে যেতে হলে সাহসী হতে হবে, এই সমস্ত জায়গায় যেতে হলে এই সমস্ত পরিবেশের মোকাবেলা করার মতন আপনার বডি টেম্পারেচার সব কিছু মিলিয়ে রাখতে হবে। তো আপনি আবেগে আবেগে যদি এখন ঘর থেকে বের হয়ে যান তাহলে আপনার জন্য বিপদ আরও বড় হতে পারে। আপনার এরকম সাগরের মতন হয়তো বা আপনারও বন্যায় বেশি মৃত্যু হয়ে যেতে পারে। তো আবেগে না বের হয়ে আপনি আবেগে আপনি অনুদান করেন, আপনার আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বা বিভিন্ন আপনাদের এলাকার ফান্ড করে কালেকশন করে টাকা পয়সা পাঠিয়ে দিতে পারেন। আপনার যে নিজে গিয়ে ওইখানে আপনার সাহায্য সহযোগিতা করতে হবে এমন কোনো কথা না। তো আপনারা আবেগী হয়ে কোনো কিছু করেন না, তাহলে দেখবেন হিতে বিপরীত হচ্ছে।